বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা ও তার কবর জিয়ারতে আজও মানুষের ঢল নেমেছে জিয়া উদ্যানে। ঘন কুয়াশা, তীব্র শীত বাধা হয়ে দাঁড়াতে পারেনি তাদের। বিএনপি চেয়ারপারসনের কবর জিয়ারত শেষে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, বেগম খালেদা জিয়ার আদর্শ ও তার দেখানো পথ ধরেই তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবে দেশ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক শেষ, চলছে দলের ৭ দিনের শোক কর্মসূচি। ঘন কুয়াশা আর শীত উপেক্ষা করে ভোর থেকেই তার কবর জিয়ারতে উপস্থিত হন নেতাকর্মী সহ হাজারো সাধারণ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে বাড়ে মানুষ। শুধু রাজধানী নয়, দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে।
একটা রত্নকে কবরের মধ্যে রাখা হয়েছে মাটির ভিতরে। কোনোদিন ভুলবো না, যতদিন বেঁচে থাকবো।
গণতন্ত্রের যাত্রা পথে উনি কোনো রকমের বাধাকে গ্রাহ্য করেন নাই, যার জন্য উনি আপোষহীন নেত্রী হিসেবে খেতাব পেয়েছেন।
উনি যে স্যাক্রিফাইস করে গিয়েছেন, আল্লাহ যেন তার দোষ ত্রুটি গুনাহ মাফ করে দেন। মানুষের এত এত মানুষের ভালোবাসা, দোয়া যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন।
উনি ওনার একটা প্রতিদান পেয়েছেন যে মানুষের ভালোবাসার তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। এই যে তার জানা যায় যে বাংলাদেশের ইতিহাসে এত লোক আসে নাই।
বেলা ১১টায় আফরোজা আব্বাসের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসেন জাতীয়তাবাদী মহিলা দল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর দোয়া করেন তারা। রুহুল কবির রিজভীর অভিযোগ, কারাগারে ইচ্ছাকৃতভাবে বেগম খালেদা জিয়াকে ভুল চিকিৎসা দেওয়া হয়েছে, যার মধ্যে ছিল অশুভ কারসাজি। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবা মায়ের আদর্শ ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন বলে প্রত্যাশা তার।
বেগম খালেদা জিয়া যে আদর্শ, যে নৈতিকতা, যে অঙ্গীকার জনগণের কাছে দিয়েছিলেন, তার যে রেখে যাওয়া আদর্শ, সেই আদর্শ এত উঁচু মাত্রার নৈতিক বৈশিষ্ট্য ধারণ করে আমরা সেই পথ ধরে, তার দেখানো পথ ধরেই আমরা এগিয়ে যাব।
এছাড়াও এদিন বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানান জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরসহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
জিয়া উদ্যানে আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী অপেক্ষা করছেন। ঐশী, দুপুরের আগে যেমনটি দেখেছিলাম বিএনপির নেতাকর্মী সাধারণ মানুষের ঢল সেখানে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত এবং শ্রদ্ধা জানাতে এসেছেন তারা। দুপুর গড়িয়ে বিকেল, এখনকার চিত্র কেমন দেখছেন জানাবেন।
এখনো বেশ কিছু দর্শনার্থী, বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষের পক্ষ থেকে অনেকেই আসছেন কবর জিয়ারত করতে, ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন।
বিভিন্ন আসন থেকে যারা বিএনপির পক্ষ থেকে মনোনয়ন নিয়েছেন, বিভিন্ন আসন থেকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন বা নির্বাচনে প্রার্থী হয়েছেন, তাদের সমর্থক এবং সে সমস্ত প্রার্থীরা এসে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। একই সঙ্গে কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এসেছিলেন। তিনি জানিয়েছেন যে বিএনপি বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের অসমাপ্ত যে সমস্ত কাজ আছে সে সমস্ত কাজকে সমাপ্ত করবে, সে সমস্ত কাজকে সম্পূর্ণ করবে। একই সঙ্গে প্রতিনিয়তই আসলে সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের ভিড় দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে জুলাইয়ের আহত এবং শহীদ জুলাই যোদ্ধা পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়েছে। জুলাইয়ের নিহত নাফিস, তার বাবা ছিলেন এখানে। আরো অনেক যারা আহত হয়েছিলেন জুলাইয়ে, সে সমস্ত বীর যোদ্ধাদের পরিবারের সদস্যরা এসেছিলেন, তারা ফুলের শ্রদ্ধা জানিয়েছেন বেগম খালেদা জিয়ার কবরে। এবং একই সঙ্গে আমরা যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যা 6টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও ফুলের শ্রদ্ধা জানানোর কথা এবং তারা আসবেন, তারা এখানে শ্রদ্ধা জানাবেন। সাধারণ মানুষ কিন্তু প্রতিনিয়তই ভিড় করছেন, তবে গত 2 দিনের তুলনায় আজকে তুলনামূলক ভিড় একটু কম চোখে পড়ছে। কারণ 31 তারিখ জানাজার পরে আসলে অনেকেই পরদিন যখন খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য, অনেকেই জানাজা শেষ করে অপেক্ষা করছিলেন যে কখন আসলে একবার জিয়ারত করতে পারবেন এই কবরটি। তার জন্য অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন, তারা অপেক্ষা করছিলেন। পরদিন জনসাধারণের জন্য খুলে দেওয়ার পর তারা শ্রদ্ধা জানিয়েছেন। সেদিন প্রচণ্ড ভিড় ছিল, অনেকে সেই ভিড় ঠেলে আসলে জিয়ারতের সুযোগ পাননি। তার পরদিন অর্থাৎ গতকালও অনেকে শ্রদ্ধা জানিয়েছেন। ফলে এই 2-3 দিন যারা এসেছিলেন বা যারা সুযোগ পাননি সবাই কিন্তু আজকে এসে শ্রদ্ধা জানাচ্ছেন। বিভিন্ন শ্রমিক দলের পক্ষ থেকেও আমরা দেখেছিলাম যে শ্রদ্ধা জানানো হয়েছে। একই সঙ্গে যারা একদম আম জনতা, যাদেরকে আমরা বলি, অনেকে পরিবার পরিজন নিয়ে আসছেন, অনেকে শিশু কিশোরদেরকে নিয়ে আসছেন, তারা শিশুদেরকে বাড়ির ছোট সদস্যদেরকে নিয়ে আসছেন। তারা কিন্তু বলছেন যে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্বের যে ইতিহাস, সেই আপোষহীন নেতৃত্বের ইতিহাস উচ্চারিত হবে যুগ যুগান্তর, এবং সেই কালের সাক্ষী হতে, সেই ইতিহাসের সাক্ষী হতে সবাই এখানে এসেছেন। জিয়া উদ্যানে যেমনটি গত কয়েকদিনও আমরা দেখেছি যে এখানে একটি অস্থায়ী তাঁবু স্থাপন করা হয়েছে, সেখান থেকে মাঠের এক প্রান্তে তাঁবু স্থাপন করা হয়েছে, সেখানে প্রতিনিয়তই কোরআন তেলাওয়াত হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে। এবং যেমনটি আমরা দেখেছি যে একদম কবরের উল্টা পাশে সেখানেও কিন্তু আমরা দেখেছি যে একটা তাঁবু স্থাপন করা হয়েছে, সেখান থেকে কোরআন তেলাওয়াত হচ্ছে প্রতিনিয়ত। কোনোভাবেই যাতে
কোরআন তেলাওয়াত, এর পাশাপাশি দোয়া মোনাজাতও হচ্ছে প্রতিনিয়ত, সেই খবরই আপনি জানাচ্ছিলেন। ধন্যবাদ ঐশী।